নমস্কার, আমার চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শেখ হাসিনা আসছে, বাংলাদেশ হাসছে। না, এটা আমার কোনো তৈরি হেডলাইন নয়। আমি শেখ হাসিনা সম্বন্ধে যতবার ভিডিও দিয়েছি, আমার বাংলাদেশের একজন ভাইয়া আমার চ্যানেলে বারবার এই লাইনটা দিয়েছে। এই শব্দবন্ধনযুক্ত একটা লাইন অতীব সুন্দর। এই লাইনটা দিয়ে আমার ভিডিওটাকে আরও বেশি সুন্দর করেছে এবং আমি যখনই তার এই লাইনটা পড়তাম, কমেন্টসে গিয়ে দেখতাম, তখন আমার মানসিক দিক থেকে অনেক বেশি আমি উৎসাহিত এবং আমার ভালো লাগতো। বারবার শেখ হাসিনার ভিডিও যখনই প্রকাশ করতাম, বাংলাদেশের সেই ভাইয়া বারবার এই একই একটা লাইন লিখত, শেখ হাসিনা আসছে, বাংলাদেশ হাসছে। সুতরাং আমি আমার বাংলাদেশের প্রিয় সেই ভাইয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমি প্রকাশ করছি, আপনারা সবাই দেখুন। আমি ASTROLOGER BEDENTAJE, আমার ভবিষ্যৎবাণীতে ছিল দু হাজার পঁচিশ সাল পড়লেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিশেষ সময় আসছে। বিশেষ করে আমি ফেব্রুয়ারি মাসটাকে একাধিক ভিডিওতে আমি মেনশন করেছিলাম, কারণ আমি অ্যাস্ট্রোলজিক্যালি যুক্তি দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাস পড়লেই আপনারা দেখতে পারবেন আওয়ামী লীগ নতুন করে জেগে উঠেছে এবং আওয়ামী লীগের যে ঘুমন্ত অবস্থাতে আছে এতদিন ধরে, ফেব্রুয়ারি মাস পড়লেই দেখবেন কর্মসূচি ঘোষণা হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামবে। আমার ভবিষ্যৎবাণী ছিল একাধিক ভিডিওতে দু হাজার পঁচিশ সাল পড়লেই আপনারা দেখতে পারবেন যে আওয়ামী লীগের কর্মসূচি শুরু হয়েছে। আমি যেই সময় ভিডিওটা দিয়েছি সবাই ঘুমন্ত অবস্থাতেই ছিল। আওয়ামী লীগের নাম নিতে মানুষ ভয় পেত, এমনকি এমনও ভিডিও দেখেছি জয় বাংলা বলাতে সেই মানুষটাকে খুন করেছে। সুতরাং এই রকম একটা পরিস্থিতির মধ্য থেকে আজকে অল্প অল্প করে আওয়ামী লীগ কিন্তু নিজের জায়গাতেই ফিরে আসছে। আপনারা দেখতে পেয়েছেন ফেব্রুয়ারি মাস সাথে পড়ার সাথে সাথেই কর্মসূচি ঘোষণা হয়েছে এবং কর্মসূচি হ্যান্ডবিল বিলি, জনসভা, মশাল মিছিল, অবশেষে হরতাল। সুতরাং যে কর্মসূচি ছিল প্রত্যেকটা কর্মসূচি কিন্তু সফল হয়েছে আওয়ামী লীগের।
কারা করলো এই সফলতা? আওয়ামী লীগের বহু নেতাকর্মী এখনও কিন্তু ঘরছাড়া, এখনও পালিয়ে আছে, কে কোথায় আছে কোনো ঠিক নেই। কিন্তু আওয়ামী লীগের কর্মসূচি সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে। কারা করলেই সাকসেস? বাংলাদেশের সাধারণ মানুষ, যারা স্বাধীনতা সংগ্রামী মানুষ, যারা বাংলাদেশের বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা শান্তি চায়, সেই সকল মানুষরাই কিন্তু রাস্তায় নেমেছিল। এই মিছিলে, মশাল মিছিলে, জনসভাতে তাদেরকেই দেখা গেছে। এখনও পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আওয়ামী লীগের বহু নেতা কর্মী সামনে আসতে পারছে না। সফলতা কারা করছে? বাংলাদেশের সাধারণ মানুষ। সুতরাং আমি বারবার বলেছি, বাংলাদেশের সাধারণ মানুষের একটা সমর্থন আছে আওয়ামী লীগের ওপরে, তারাই কিন্তু কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনেও এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওটার মধ্য দিয়ে আমি ভবিষ্যৎবাণী দেব গ্রহ নক্ষত্র সম্পূর্ণভাবে বিশ্লেষণের ওপর দিয়ে। যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে রবির প্রত্যন্ত দশা শুরু হয়েছে, রবি কিন্তু কর্মকারক গ্রহ, কর্মের গ্রহ হচ্ছে রবি। কর্মটা কি? রাজনীতি। আর অপরদিকে রবি হচ্ছে সরকারি কাজকর্মের সবথেকে বড় এবং শক্তিশালী গ্রহ। তাহলে এই যে আন্দোলন, এ তো সরকারের বিষয়, সরকারকে ফিরিয়ে আনার আন্দোলন। সুতরাং রবির এই যে সময়কালে আওয়ামী লীগের কর্মসূচি দেখা দেবে, সেটা আমার ভবিষ্যৎবাণীতেই ছিল। আজকের ভবিষ্যৎবাণী আপনাদেরকে জানাচ্ছি, আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে। এর মধ্যেই, কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা হবে। বাংলাদেশের যারা সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সকল কর্মসূচিতে সামিল হয়ে যারা সফলতা এনেছেন, সেই সকল শান্তিপ্রিয় মানুষদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই একজন ভারতের সাধারণ নাগরিক এবং একজন সাধারণ জ্যোতিষী হিসাবে। সুতরাং কর্মসূচি নতুন করে ঘোষণা হবে, আর কিছুদিনের মধ্যেই কর্মসূচি আসছে। সেই সকল কর্মসূচিগুলিও আপনারা একটার পর একটা সাকসেস করুন। সময়কাল কিন্তু পড়ে গেছে, সময়কাল কিন্তু সাপোর্টের দিকেই আছে। এতদিন যেই রকম একটা ভয়াবহ একটা ব্যাপার ছিল, সেই রকম কিন্তু আমি কোনো ভয়াবহ ব্যাপার আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
আমার জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী এখন যে সময়কাল চলেছে সেই সময়কাল শেখ হাসিনার পক্ষেই কথা বলবে, আওয়ামী লীগের পক্ষেই সেই সময়কাল আসবে। সুতরাং নতুন কর্মসূচি যাতে সফল হয় এবং যেই সময়কাল পড়েছে তাতে আমার হিসাব মতন যে কটা কর্মসূচি এর মধ্যে ঘোষণা হবে, নতুন কর্মসূচি আসছে, সব কর্মসূচি সাকসেসফুল হবে। প্রতিটা কর্মসূচি, আন্দোলন, জনসভা, মিছিল সব সাকসেস হবে, যেহেতু গ্রহ নক্ষত্রের ভালো কিছু অবস্থান দেখা দিচ্ছে। গ্রহ নক্ষত্রের যখন খারাপ অবস্থান থাকে তখন আপনারা দেখেছেন যে কীরকম একটা পরিস্থিতি ছিল। আজকে কিন্তু মেঘ কেটে যাচ্ছে, অল্প অল্প করে কিন্তু মেঘলা হাওয়া কেটে যাচ্ছে, রোদ্দুর কিন্তু দেখা দিচ্ছে, আরও কিন্তু বাংলাদেশের আকাশ পরিষ্কার হবে। সময়কাল কিন্তু চলছে এবং জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহ নক্ষত্রের যে অবস্থান আমি দেখছি, আমি আমার এই ভিডিওটাতে আমি আবারও গ্রহ নক্ষত্রকে বিশ্লেষণ করতে চাই না নতুন করে, কেন ভিডিও বড় হয়ে যাবে। আমি গতকালও ভিডিওতে আমি অনেকটাই ব্যাখ্যা দিয়েছি। সুতরাং সময়কাল পড়ে গেছে এবং একটা জিনিস আপনারা মনে রাখবেন, যত দিন এগোবে তত আন্দোলন শক্তিশালী হবে। আবারও বলি, যত দিন এগোবে তত আন্দোলন শক্তিশালী হবে, যত দিন এগোবে ততই শক্তিশালী হবে শেখ হাসিনার আসার রাস্তা এবং আওয়ামী লীগের আন্দোলন এবং কর্মসূচি। বাংলাদেশের সাধারণ মানুষ আজকে আওয়ামী লীগের হয়ে রাস্তায় নেমেছে, বাংলাদেশের সাধারণ মানুষ কর্মসূচিকে পালন করছে, অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমি জানতাম, আমি একাধিক ভিডিওতে আমি বলেছি, বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ আওয়ামী লীগের পক্ষেই আছে, কেননা তারা শান্তি চায়, দেশের উন্নতি তারা চায়, দেশের ভালো চায়। সুতরাং দেশের ভালো যে শেখ হাসিনাই করতে পারে, শেখ হাসিনার দ্বারাই বাংলাদেশ নতুন করে যে প্রতিষ্ঠা আবারও পাবে, এটা বাংলাদেশের সাধারণ মানুষের মনে আছে। আর এইখানে যে আমি গ্রহ নক্ষত্রের অবস্থান দেখছি, সেই অবস্থানও সেই কথা বলছে। সুতরাং এপ্রিল মাসেও তুলা রাশি সাপেক্ষে কিন্তু ভাগ্যের স্থানে মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি প্রবেশ করছে মহাকাশে, বেশি দিন নেই। সুতরাং বৃহস্পতি যখন ট্রানজিট নিয়ে নেবে মহাকাশে মিথুনে, তখন কিন্তু আরও ভালো।
সুতরাং ভালো রাস্তা ক্রমশ চলেছে, আগামী দিনেও কিন্তু ভালো কিছু আসছে। অপরদিকে নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি তো উনি নিজের মুখেই ঘোষণা করেছেন আমি বাংলাদেশে আসছি, এবং বাংলাদেশের যে উনি আবারও বাংলাদেশের একটা দায়িত্বভার উনি গ্রহণ করবে, এটা কিন্তু ওনার বক্তব্যের মধ্য দিয়ে অতীব স্পষ্ট ছিল। যারা ভিডিওটা শেখ হাসিনার শোনেননি তাদেরকে শোনার জন্য আমি অনুরোধ করলাম। আমার চ্যানেলে আমি চালিয়ে এটাকে বড় করব না, কেননা ভিডিওটা অলরেডি ভাইরাল হয়েছে, বাংলাদেশের ষোলো কোটি মানুষের মধ্যে অলরেডি সবার ঘরে ঘরে এটা পৌঁছে গেছে। অপরদিকে আমরা তো দেখছি। সুতরাং সময়কাল যেহেতু ভালো, সেহেতু একটার পর একটা ভালো কিছু আপনারা পাবেন এবং ভালো কিছু আপনারা দেখতে পারবেন। আমার যে গণনা, আমি ASTROLOGER BEDENTAJE, আমার গ্রহ নক্ষত্রের গণনা অনুযায়ী আমি কিন্তু বারবার ভালোই দেখছি। ফেব্রুয়ারি মাস পেরিয়ে মার্চে পড়লে আন্দোলন বাড়বে, আন্দোলন দ্বিগুণ হবে মার্চে পড়লে। ফেব্রুয়ারিতে কি আন্দোলন? আন্দোলন আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে এবং বাংলাদেশের হাওয়া পরিবর্তন হয়ে একটা পরিষ্কার জায়গাতে আসবে মার্চ মাস পড়লে। এবার আপনাদের প্রশ্ন, এপ্রিল মাস, এপ্রিল মাস পড়লে তার থেকেও ভালো, মার্চের থেকেও এপ্রিল ভালো দেখা দেবে। সুতরাং আমার যে গ্রহ নক্ষত্রের হিসাব আমি বারবার দেখেছি, আজকে সকালবেলা আমি অনেকক্ষণ ধরে হরস্কোপটাকে দেখেছি এবং বারবার আমি ট্রানজিটটাকে মেলাবার চেষ্টা করছিলাম ওনার এই হরস্কোপটার সাথে, ডি নাইন চার্টের সাথেও আমি ট্রানজিটকে মিলিয়েছি আজকে সকালবেলা অনেকক্ষণ ধরে। তাতে আমার যথেষ্ট আত্মবিশ্বাস আছে, আমার কথা ফলতে চলেছে। আমি যে সকল ভবিষ্যৎবাণী দিয়েছি শেখ হাসিনার সম্বন্ধে, সেই সকল কথা অতীব স্পষ্ট হয়েছে, আরও বেশি স্পষ্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। সুতরাং আপনারা আন্দোলনে থাকুন এবং ভয় বা ভীতির আমি কোনো কিছু দেখছি না। যারা এখনও ভয় ভীতির মধ্যে আছেন, আমি গতকালের ভিডিওটাতেও বলেছি ভয় ভীতির কিছু আমার হিসাব মতন নেই। সময়কাল যেহেতু ভালো, সেহেতু ভালো কিছু পাবেন। রবি গ্রহের কার্যকারিতা বলেছি, রবি হচ্ছে কর্মের কারক গ্রহ। কর্মটা কি? রাজনীতি।
রবি অপরদিকে কি গভর্নমেন্টের কাজকর্মের কারক গ্রহ। সুতরাং রবি শেখ হাসিনাকে সাপোর্ট এবং আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে রাস্তা তৈরি করছে। আর শেখ হাসিনার একাধিক রাশিচক্রের মধ্যে তার রাশিচক্রকে বেস করে বিভিন্ন যে সকল চক্রগুলি বেরিয়েছে প্রত্যেকটাতে আমি রবির অবস্থানকে সাপোর্টেবল দেখেছি। সুতরাং আমার গণনা আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। চ্যানেলটাকে আপনারা আপনাদের মতন করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। কালকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিচ্ছি, আপনারা সবাই সেই ভিডিওটাকে ফলো করুন। নমস্কার।